আর্থিক পরিস্থিতি নিয়ে রাজ্যকে তোপ রাজ্যপালের। রাজ্যের আর্থিক ব্যবস্থাপনায় ত্রুটি রয়েছে, পশ্চিমবঙ্গে আর্থিক মন্দা দেখা দিয়েছে। রাজ্যের আর্থিক পরিস্থিতি নিয়ে তিনি শ্বেতপত্র চেয়েছেন, যদি আসে তাহলে ভালো, না এলে অন্য উপায় আছে, হুঁশিয়ারি বোসের। যেমনটা জানা যাচ্ছে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আর্থিক পরিস্থিতি নিয়ে রাজ্যকে তোপ রাজ্যপালের।
I find
রাজ্যের আর্থিক ব্যবস্থাপনায় ত্রুটি রয়েছে, পশ্চিমবঙ্গে আর্থিক মন্দা দেখা দিয়েছে। রাজ্যের আর্থিক পরিস্থিতি নিয়ে তিনি শ্বেতপত্র চেয়েছেন, যদি আসে তাহলে ভালো, না এলে অন্য উপায় আছে, হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর, আর্থিক পরিস্থিতি নিয়ে রাজ্যকে তোপ এবার রাজ্যপালের, বলছেন রাজ্যের আর্থিক পরিস্থিতি নিয়ে তিনি শ্বেতপত্র চেয়েছেন এবং যদি না আসে তাহলে কিন্তু অন্য উপায় আছে, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
দেখো রূপা, রাজ্য এবং রাজ্যপালের সংঘাত অত্যন্ত পুরনো। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস বারবার রিপোর্ট চেয়েছেন, তা নিয়ে রাজ্য সরকার তার অসন্তোষ জানিয়েছে। সম্প্রতি তিনি যে শ্বেতপত্র প্রকাশের দাবি জানিয়েছেন, রাজভবন থেকে যে চিঠি গিয়েছে নবান্নে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি যে রিপোর্ট চেয়েছেন তা নিয়ে অসন্তোষ গোপন করেনি নবান্ন। তবে গতকাল এবং গত পরশু দুদিনের যে রাজ্যপালদের সম্মেলন ছিল নয়াদিল্লিতে রাষ্ট্রপতি ভবনে, সেখানে দুদিনের সেই সম্মেলন শেষ হয়েছে এবং রাজ্যপাল দিল্লিতেই জানিয়েছেন, ডক্টর সিভি আনন্দ বোস তিনি দাবি করেছেন যে রাজ্যে আর্থিক মন্দার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। রাজ্যে আর্থিক পরিস্থিতি নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, নানা অনিয়মও চলছে বলে তিনি দাবি করেছেন এবং তিনি যেটা তার বক্তব্য যে তিনি যে রিপোর্ট চেয়েছেন তা যদি তিনি সোজা পথে না পান তাহলে তার কাছে অন্য উপায়ও রয়েছে। এবং এটা উল্লেখ করার মতো ব্যাপার যে রাজ্যে যে কোনো গন্ডগোল বা হিংসার পরিপ্রেক্ষিতে তিনি রাজ্য সরকারের কাছে আগেও রিপোর্ট চেয়েছেন এবং সাম্প্রতিককালে যে শ্বেতপত্র প্রকাশের দাবি জানিয়েছেন, শ্বেতপত্র চেয়ে পাঠিয়েছেন, তা এখনো পর্যন্ত নবান্নের তরফে দেওয়া হয়নি। তবে রাজ্যপালের এই সাম্প্রতিক বক্তব্য, গতকাল যে বক্তব্য তিনি রেখেছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই কারণে।
একেবারে দীপঙ্কর, তুমি আমাদের সঙ্গেই থাকো। এই মুহূর্তে আমরা ফোন লাইনে পেয়ে গেছি তৃণমূল নেতা শান্তনু সেনকে। শান্তনুবাবু, NKTV বাংলায় স্বাগত। শান্তনুবাবু, সিভি আনন্দ বোস রাজ্যপাল বলছেন যে আর্থিক পরিস্থিতি নিয়ে রাজ্যের আর্থিক ব্যবস্থাপনায় ত্রুটি রয়েছে এবং পশ্চিমবঙ্গে আর্থিক মন্দা দেখা দিয়েছে এবং রাজ্যের আর্থিক পরিস্থিতি নিয়ে তিনি শ্বেতপত্র চেয়েছেন। তিনি এভাবে হুঁশিয়ারি দিয়েছেন যদি আসে তাহলে ভালো, না হলে অন্য উপায় আছে।
বিজেপির অঙ্গুলি হেলনে পদ্মফলে পরিণত হওয়া বাংলার রাজ্যপাল প্রত্যেক মুহূর্তেই বাংলা বিদ্বেষী আচরণ করছেন। যখন বাংলা থেকে 4,60,000 কোটি টাকা কর বাবদ তুলে নিয়ে গিয়ে বিভিন্ন প্রকল্পে পাওনা সব মিলিয়ে 1,75,000 কোটি টাকা কেন্দ্র আটকে রেখে দেয়, তখন রাজ্যপাল চুপ করে বসে থাকে। আসলে শুধু বাংলা না, তামিলনাড়ু, কেরালা সহ বিভিন্ন বিরোধী শাসিত রাজ্যগুলোতে রাজ্যপালকে বিজেপির চলতি বাহকতা করে সেখানকার নির্বাচিত সরকারকে বিব্রত করার জন্যই সম্প্রতি দেখেছেন যে প্রধানমন্ত্রী উস্কানি দিয়েছেন এবং সেই কারণে মহামান্য বিচারপতিকেও বলতে হয়েছে যে রাজ্যপালদের আইনের এই রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজ করা উচিত। তিনি বিজেপির তল্পিবাহকতা করছেন বলে এই ধরনের কথা।
ধন্যবাদ শান্তনুবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফোন লাইনে ছিলেন তৃণমূল নেতা শান্তনু সেন। যেমনটা আপনাদের জানাচ্ছি যে এবার আর্থিক পরিস্থিতি নিয়ে রাজ্যকে তোপ রাজ্যপালের। রাজ্যের আর্থিক ব্যবস্থাপনায় ত্রুটি রয়েছে, পশ্চিমবঙ্গে আর্থিক মন্দা দেখা দিয়েছে। রাজ্যের আর্থিক পরিস্থিতি নিয়ে তিনি শ্বেতপত্র চেয়েছেন। তিনি বলছেন যে যদি শ্বেতপত্র না আসে তাহলে ভালো, এবং না এলে অন্য উপায় আছে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একবার আপনাদের শোনাবো রাজ্যপাল কি বলেছেন।
I find that there are a lot of loopholes in the financial management of Bengal. The norms governing financial management have been ignored totally. Funds are diverted. Funds which are meant for the amelioration of poverty are used for other purposes. There is avoidable luxury in government. All these have contributed to a state where there is, if I may say so, a financial meltdown in Bengal. I didn't want to impose my views on the elected government. So I gave them my own findings which stem from these documents and asked them, you yourself make an assessment.
আমরা এই মুহূর্তে ফোন লাইনে পেয়ে গেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীকে। সুজনবাবু, NKTV বাংলার স্বাগত। সুজনবাবু, রাজ্যপাল সিভি আনন্দ বোস বলছেন যে রাজ্যের আর্থিক ব্যবস্থাপনায় ত্রুটি রয়েছে, পশ্চিমবঙ্গে আর্থিক মন্দা দেখা দিয়েছে এবং রাজ্যের আর্থিক পরিস্থিতি নিয়ে শ্বেতপত্র চেয়েছেন। যদি সেই শ্বেতপত্র আসে ভালো, না এলে কিন্তু অন্য উপায় আছে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
দেখুন, রাজ্যপালের কথা যত কম বলা যায় ততই ভালো। একটি অযোগ্য এবং অপদার্থ মানুষ রাজ্যপাল হয়েছেন, তাদের কাজে কাজ কিছুই হচ্ছে না। উনি অনেক ভাষণ দেন, কিছু করতেও পারেন না, কিছু বোঝেন কিনা আবার সন্দেহ আছে। তার সঙ্গে নানাবিধ অভিযোগে অভিযুক্ত, তার কথা শুনে আমার উত্তর দেওয়ার কোনো মানে নেই। এটা ঠিক আমাদের রাজ্যের আর্থিক পরিণতি খারাপ, আবার এটাও ঠিক সারা দেশের আর্থিক পরিণতি সেটাও কিন্তু খুবই ভয়াবহ। টাকার দাম সবচাইতে কম এখন, 83 টাকার ওপর হয়ে গেছে ডলারের দাম, সবচাইতে খারাপ। এই সহ সারা দেশে যা চলছে সেটা ঠিক হচ্ছে না, এমনকি এই বাজেটেও সেটা প্রতিফলিত হয়েছে। ফলে আমাদের রাজ্যের অর্থনীতির হালও খুব খারাপ, দেশের অর্থনীতির হালও খুব খারাপ।
হুম
আমরা বলেছিলাম আগে থেকেই রাজ্য সরকার শ্বেতপত্র প্রকাশ করুক, সে কি চায়, কি পেয়েছে, কবে হিসেব দিয়েছে ইত্যাদি সংক্রান্ত বিস্তারিত, গোল গোল কথা বলে লাভ নেই।
হুম
কেন্দ্রীয় সরকারও শ্বেতপত্র প্রকাশ করে জানান তারা কি দিয়েছে, কবে দিয়েছে, কবে হিসেব পেয়েছে অথবা কবে হিসেব পায়নি। এটা অযথা উপরে উপরে লড়াই হচ্ছে, মানুষের লাভ কিছু হচ্ছে না। কেন্দ্র রাজ্য দুজনকেই শ্বেতপত্র প্রকাশ করতে হবে।
হুম বেশ, ধন্যবাদ সুজনবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। সিপিএম নেতা ছিলেন ফোন লাইনে সুজন চক্রবর্তী, এবং যেমনটা আপনাদের জানাচ্ছে আর্থিক পরিস্থিতি নিয়ে রাজ্যকে এবারে তোপ দাগলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর। দীপঙ্কর, তুমি যেমনটা জানাচ্ছিলে।
হ্যাঁ, দেখো, রাজ্যপাল ডক্টর বোস তিনি যেটা দাবি করেছেন যে রাজ্যে যে খাতে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে সেখানে কিন্তু সেই খাতে না খরচ করে, দারিদ্র্য দূরীকরণের খাতে খরচ না করে অন্য খাতে খরচ করা হচ্ছে, এমনটা দাবি করছেন ডক্টর সিভি আনন্দ বোস। এবং তিনি যে দাবি করেছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ সংঘাত চলছিল রাজভবন এবং নবান্নের মধ্যে যে সংঘাত চলছিল সেই সংঘাতের আবহে এটা যে আরো বেশি ঘৃতাহুতি দেবে সেই আগুনে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। রাজ্য সরকার ইতিমধ্যেই রাজ্যপালের বিরোধিতা করেছেন। রাজ্যপাল যে রিপোর্ট চেয়ে পাঠান তা পাঠানোর ব্যাপারে, তা জমা দেওয়ার ব্যাপারে রাজভবনে সেই রিপোর্ট জমা দেওয়ার ব্যাপারে নবান্ন কিন্তু অনীহা।
দীপঙ্কর, তুমি ফোন লাইনের সঙ্গেই থাকো আমাদের সঙ্গে। এই মুহূর্তে আমরা ফোন লাইনে পেয়ে গেছি কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়কে। সৌম্যবাবু, NKTV বাংলায় স্বাগত। সৌম্যবাবু, রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যের আর্থিক ব্যবস্থাপনার ত্রুটি রয়েছে বলে উল্লেখ করছেন এবং তিনি বলছেন যে পশ্চিমবঙ্গে আর্থিক মন্দা দেখা দিয়েছে, রাজ্যের আর্থিক পরিস্থিতি নিয়ে তিনি শ্বেতপত্র চেয়েছেন এবং এছাড়া তিনি হুঁশিয়ারি দিয়েছেন যদি শ্বেতপত্র আসে ভালো, না এলে কিন্তু অন্য উপায় আছে।
কি অন্য আছে ওনাকে তো সেটা পরিষ্কার করে বলতে হবে। সংবিধানের শপথ নেওয়া একজন মুখ্যমন্ত্রীকে উনি যেভাবে বলছেন, এটা তো ওনারও সরকার। এই শ্বেতপত্র নেওয়া, শ্বেতপত্র দেওয়া আমরাও দাবি করেছি। উনি শুধু এই বাজার গরম করাটা কবে থেকে ছাড়বেন বলুন তো? একটা পিরিয়ডিক্যাল টেবিলের মতো মাঝে মধ্যে কোনো একটা বিষয় নিয়ে বাজার গরম করেন। আমার ব্যাপারটা হচ্ছে যে ওনার কাছে সার্টিফিকেটের কোনো প্রয়োজন পড়বে না। বাংলা যে আর্থিক মন্দার দিয়ে যাচ্ছে, বাংলার যে মাথাপিছু রোজগার থেকে শুরু করে আমদানি সব শেষ হয়ে গেছে, বাংলা যে পার ক্যাপিটা ইনকাম শেষ, এটা নতুন করে বলার কিছু নেই। এই বাংলায় এখন সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক, এই বাংলার কোনো আমদানি নেই আবগারি শিল্প ছাড়া, সেসবগুলো আমরা জানি। কিন্তু আপনাদেরও তো সরকার 10 বছর ধরে ভারতবর্ষে আছে, কি ব্যবস্থা নিয়েছেন আপনি, আপনার কেন্দ্রীয় সরকার? আসলে এগুলো বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, কারণ সাংবিধানিক যতটুকু ওনার ক্ষমতা আছে তার বাইরে গিয়ে উনি এমন এমন কথা বলছেন যে কথাগুলোর কোনো গুরুত্ব আছে বলে আমার মনে হয় না।
হুম
শ্বেতপত্র দাবি তো বিরোধীরা করেছেন, মুখ্যমন্ত্রী যদি শ্বেতপত্র না দেন তার জন্য বিরোধীরা ব্যবস্থা আছে, আইনানুগ ব্যবস্থা আছে, সেগুলো আমরা খুঁটিয়ে দেখতে পারি।
হুম
কিন্তু রাজভবনের কতটা এখতিয়ার আছে, এই যে এগিয়ে এসে মাঝে মধ্যে এমন বক্তব্য করছেন, সেগুলোতে বাজার গরম করছেন, এটার কোনো মানে মিডিয়াতে একটা হাইপ দেওয়ার চেষ্টা করছেন, এটাতে কোনো লাভ হবে বলে আমার মনে হয় না।
হুম বেশ, ধন্যবাদ সৌম্যবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফোন লাইনে ছিলেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়, আমাদের সঙ্গে রয়েছেন ফোন লাইনে আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর, যেমনটাই শোনা যাচ্ছে যে রাজ্যের আর্থিক পরিস্থিতি নিয়ে তো শ্বেতপত্র চেয়েছেন তিনি, তার সঙ্গে হুঁশিয়ারি দিচ্ছেন যে শ্বেতপত্র আসলে ভালো, না এলে কিন্তু অন্য উপায় আছে। একেবারে হুমকির সুর রাজ্যপালের গলায়।
দেখো রূপা, আমরা রাজভবন সূত্রে যেটা জানতে পারছি যে নয়াদিল্লিতে দুদিনের যে রাজ্যপালদের সম্মেলন হয়েছে, সেখানে কিন্তু বার্তা দেওয়া হয়েছে যে রাজ্যপালদের, দেশের সমস্ত রাজ্যে যত রাজ্যপাল আছেন সবাইকে জনগণের রাজ্যপাল হয়ে উঠতে হবে।
হুম
এবং এই যে টার্ম জনগণের রাজ্যপাল, এই কথা কিন্তু আমরা ডক্টর সিভি আনন্দ বোসের মুখে আগেও শুনেছি। এবং রাজ্যে যখনই কোনো মানুষ বিপন্ন হয়েছেন, যখনই কোনো দুর্ঘটনা হয়েছে, যখনই কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেছে, তখনই কিন্তু রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস তিনি কিন্তু ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন, বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং অনেক সময় ক্ষতিপূরণেরও ঘোষণা করেছে রাজভবন।
হুম
এবং এই এমতো পরিবেশে যে রাজ্যের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস তিনি এই সম্মেলনে কিছুটা এগিয়ে রয়েছেন অন্যদের তুলনায়, আর সেটা বলাই বাহুল্য। তবে রাজ্য সরকারের যেটা বক্তব্য, নবান্নের যেটা বক্তব্য, যে রাজ্যপালের দায়িত্ব হচ্ছে রাজ্যের সঙ্গে সমন্বয় তৈরি করা, রাজ্যের সঙ্গে সমন্বয়।
দীপঙ্কর, তুমি সঙ্গেই থাকো। আমাদের সঙ্গে এবারে ফোন লাইনে আমরা পেয়ে গেছি বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়কে। জগন্নাথ বাবু, NKTV বাংলায় স্বাগত। জগন্নাথ বাবু, রাজ্যপাল সিভি আনন্দ বোস বলছেন পশ্চিমবঙ্গে আর্থিক মন্দা দেখা দিয়েছে, রাজ্যের আর্থিক পরিস্থিতি নিয়ে শ্বেতপত্র চেয়েছেন এবং দিলে ভালো সে শ্বেতপত্র, এবং নইলে অন্য উপায় আছে। এবং পাশাপাশি বিরোধীরা বলছেন, অর্থাৎ তৃণমূল সিপিএম এর তরফ থেকে বলা হচ্ছে রাজ্যপাল হাওয়া গরম করার চেষ্টা করছে।
শ্বেতপত্র চাওয়ার অধিকার এবং সাংবিধানিকভাবেই রাজ্যপাল রাজ্য সরকারের কাছ থেকে কোনো রিপোর্ট চাইতেই পারেন, সেটা তার রাজ্যপালের সাংবিধানিক অধিকার। এবং পশ্চিমবঙ্গে এখন সদ্য ভূমিষ্ঠ যে কোনো সন্তানের উপর ঋণের বোঝা 70,000 টাকা, প্রায় 7 লক্ষ কোটি টাকা দেনা। এবং এই দেনা নিয়ে, বাজার থেকে দেনা নিয়ে রাজ্য সরকার তার পুরনো দেনার সুদ শোধ করছে আর লক্ষ্মীর ভান্ডার আদি এই ধরনের ভাতায় দিয়ে দিচ্ছে। যার ফলে যে রাজ্যের পরিকাঠামো উন্নয়ন থেকে শুরু করে কর্মসংস্থান তৈরির যে ব্যবস্থা, যা রাজ্য সরকারের প্রাথমিক কাজ, এবং সেই সঙ্গে ওয়ার্ক ডিপার্টমেন্টগুলির কাজের সঙ্গে সঙ্গে পরিষেবা সংক্রান্ত যেমন স্বাস্থ্য পরিষেবা, বিদ্যুৎ পরিষেবা, যে বেসিক অ্যামিনিটিস এর কথা আমরা বারবার বলি, নাগরিক পরিষেবা দেওয়ার কথা বলি, তা থেকে রাজ্য সরকার বিরত থাকছে। শুধুমাত্র ভাতা কেন্দ্রিক এই সরকার একটি রাজ্যে চলতে পারে না। এবং তাও কি, তাও হচ্ছে বাজার থেকে ধার করে, অর্থাৎ যে ধার শোধ করতে হবে আপনাকে, আমাকে, আপনার আমার পকেটের টাকা কেটে সেই ধার রাজ্য সরকার শোধ করছে। তারপর একদিকে ভাতা দিচ্ছে, উল্টো দিকে আবার পকেট কেটে সেই টাকা দিয়েই আবার সেই ধার রাজ্য সরকারের ধার। রাজ্য সরকার তো আর চাকরি করে না, রাজ্য সরকারটা তো চাকরি করে না, রাজ্য সরকার কর আদায় করে, কর কাদের উপর থেকে আদায় করে, তার রোজগার হচ্ছে আমাদের উপর কর আদায় করা।
হুম হুম
তো যার ফলে এ নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি বিরোধীদেরও আছে। রাজ্যপাল মহোদয়কে ধন্যবাদ, তিনি এই দাবি নিয়ে সোচ্চার হয়েছেন এবং এই দাবি না হলে তার করণীয় অনেক কিছু সংবিধানের মধ্যে রয়েছেন, আমরা আশা করব তা তিনি করবেন।
ধন্যবাদ জগন্নাথ বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ফোন লাইনে ছিলেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় এবং আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর, তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।
I find that there are a lot of loopholes in the financial management of Bengal. The norms governing financial management have been ignored totally. Funds are diverted. Funds which are meant for the amelioration of poverty are used for other purposes. There is avoidable luxury in government. All these are contributed to a state where there is, if I may say so, a financial meltdown in Bengal. I didn't want to impose my views on the elected government. So I gave them my own findings which stem from these documents and asked them, you yourself make an assessment of the financial situation in the state. I asked for a white paper because I find there is a kind of financial breakdown in the state. This affects the poor people. Narratives may be there, putting the blame on A, B or C. But the fact is a fact. Fact is different, tact is different, act is different. I want to see what is factual position as far as the financial condition of the bankrupt state is.